DeeptiSharma বিশ্বকাপের player of the tournament, final ম্যাচে অনবদ্য হাফ সেঞ্চুরি এবং তারই সঙ্গে 5টা উইকেট শিকারী। কালকের ম্যাচের পর এটা আমরা সকলেই জানি, কিন্তু আপনি কি জানেন দীপ্তি আদতে একজন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ? হ্যাঁ, মোহাম্মদ সিরাজের মতোই দীপ্তির নামের আগে জ্বলজ্বল করে ডিএসপি পদের সম্মান। আর শুধু দীপ্তি শর্মাই নন, ভারতবর্ষের বিশ্বকাপ জয়ী দলের ক্যাপ্টেন হরমনপ্রীত কৌরও একজন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। কিন্তু কেন এই ক্রিকেটারদের ডিএসপি পদের সম্মান দেওয়া হয় আর কবে থেকেই বা এই পদে আসীন রয়েছেন দীপ্তি বা হরমনপ্রীত? বলছি, ভারতবর্ষের বহু রাজ্যেই সরকারি চাকরিতে স্পোর্টস কোটা পলিসি রয়েছে, তার মধ্যে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব অন্যতম। মূলত তরুণ প্রজন্মকে উৎসাহিত করার জন্য এবং খেলাধুলোয় দুর্দান্ত পারফরমেন্সের জন্যই সিরাজ, দীপ্তি এবং হরমনপ্রীতের মতো খেলোয়াড়দের এই সাম্মানিক পদে নিয়োগ করা হয়। হরমনপ্রীত পাঞ্জাব পুলিশের ডিএসপি হিসেবে নিযুক্ত হন 2018 সালে, আর দীপ্তি শর্মা উত্তরপ্রদেশ পুলিশের ডিএসপি পদে নিযুক্ত হন 2024 সালে। বিশ্বকাপ জয়ের পাশাপাশি মহিলা ক্রিকেটারদের এই অ্যাচিভমেন্টগুলো নিয়েও কথা বলা উচিত এবার। তা আপনার প্রিয় ভারতীয় মহিলা ক্রিকেটার কে? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।